আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা সেটা কিভাবে দেখবেন, আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটি দেখিয়ে দিব। সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনার ফোন থেকে চলে আসবেন আপনার ফোনের কল ডায়াল প্যাডে। কল ডায়াল প্যাডে আসার পর এখানে আপনারা টাইপ করবেন *16001#। তো এটা লিখে ডায়াল করার পর আপনারা যেই সিম থেকে দেখতে চান, যে সিমটা আপনার নামে অর্থাৎ যেই এনআইডি নাম্বার দিয়ে দেখবেন সেই সিম থেকে একটা কল দিয়ে দিবেন। কল দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আসলে আপনাদের এনআইডি কার্ডের শেষের চারটা সংখ্যা দিতে হবে। তো আমি আমার এনআইডি কার্ডের শেষের চার সংখ্যা দিচ্ছি। দেওয়ার পর পাশে আপনারা সেন্ড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আসলে আপনাদেরকে এসএমএস এর মাধ্যমে জানানো হবে যে আপনার এনআইডি কার্ড দিয়ে আসলে কয়টি সিম রেজিস্ট্রেশন করা। একটু পরেই এসএমএসটি আপনার নাম্বারে চলে আসবে। এই যে দেখুন, আমাদের এসএমএসটি অটোমেটিকলি চলে যাচ্ছে। আসলে এখানে দেখাচ্ছে যে আমাদের এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা। এই যে দেখুন, আমার এনআইডি কার্ড দিয়ে চারটি সিম রেজিস্ট্রেশন করা। এখানে আমার জিপিতে করা আছে তিনটা এবং এয়ারটেলে করা আছে একটা। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের এনআইডি কার্ড দিয়ে দেখতে পারেন কয়টি সিম রেজিস্ট্রেশন করা আপনার নামে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।